হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মাইনর ইংলিশ থেকে, তোমরা অনেকেই আমাকে বলছো যে ম্যাম মাইনর ইংলিশের ক্লাস দিন। তোমাদের মাইনর ইংলিশ থেকে যে ইউনিট 1 রয়েছে লিটারারি টার্মসগুলি, সেখানে তোমাদের প্রথম যে টার্মটি রয়েছে ব্যাথোস, যেটাকে আরেকটা ওয়ার্ডে হচ্ছে অ্যান্টি ক্লাইম্যাক্স বলে, তোমাদের আজকে সেটা নিয়ে আলোচনা করব, তার উপরে ক্লাস নেব। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু এখনও চলছে। তোমরা যারা আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নিতে চাও তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। ঠিক আছে, দেখো দেওয়াও আছে কর্নারে। হ্যাঁ, এবং আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে 6 মান্থের আমাদের কোর্সের ডিউরেশন, এবং কোর্স ফি আমাদের খুবই সামান্য 999 টাকা। তোমরা যারা এখন অ্যাডমিশন নেবে তোমাদের এই 999 টাকাই পে করতে হবে, এবং তোমরা কিন্তু লাস্ট 6 মান্থের নোটস একেবারেই পেয়ে যাবে। ঠিক আছে, চলো দেরি না করে ক্লাসটি শুরু করে দিই। দেখো এখানে লিখে রেখেছি যে ব্যাথোস, যেটাকে হচ্ছে অ্যান্টি ক্লাইম্যাক্সও বলে। দেখো ক্লাইম্যাক্স, যদি আমরা ক্লাইম্যাক্স ড্রামাটিক টার্ম বা লিটারারি টার্ম হিসেবে ব্যবহৃত হয়, আবার হচ্ছে এটাকে তোমার ওই পার্ট অফ স্পিচ বা এরকম হিসেবে ধরা হয়। ঠিক আছে, তো ক্লাইম্যাক্স বলতে আমরা কি বুঝি? ক্লাইম্যাক্স বলতে আমরা বুঝি যে একটা মানে স্টোরি বলো, যদি আমরা হচ্ছে সাহিত্যের ভাষায় ক্লাইম্যাক্সটাকে দেখি তাহলে কি বলি যে সব থেকে যেটা ইন্টারেস্টিং পয়েন্ট বা একটা ইন্টারেস্টিং পার্ট, ঠিক আছে, এমন একটা হিট টাইম যে জায়গাতে আর কি মানে যেই পয়েন্টটার জন্য বা যেই মোমেন্টের জন্য সবাই ওয়েট করে থাকে, ঠিক আছে, যেখানে ঘটনাটা একটা অন্যদিকে টার্ন নেয়, মেন টুইস্ট পয়েন্ট বলে। ঠিক আছে, তো এমন একটা মোমেন্টকে, এমন একটা পয়েন্টকে বলা হয় হচ্ছে ক্লাইম্যাক্স। ঠিক আছে, আর এই ক্লাইম্যাক্সের পরে নর্মালি কি হয়, সমস্ত কিছু চেঞ্জ হয়ে যায়। কিন্তু এখানে তোমাদের যেটা ব্যাথোস রয়েছে, যেটাকে অ্যান্টি ক্লাইম্যাক্স বলে, অর্থাৎ অপোজিট অফ ক্লাইম্যাক্স। ঠিক আছে, দেখো ক্লাইম্যাক্স যদি আমরা হচ্ছে মানে ওই তোমার স্পিচের ইয়েতে দেখি তাহলে এরকম দেখা যায় যে একটা মানে ইম্পর্টেন্সের বেসিসে কতগুলি শব্দ বা কতগুলি ফ্রেজকে আর কি পরপর লেখা হয়ে থাকে। ঠিক আছে, ইম্পর্টেন্সের বেসিসে, মানে মনে করে যেটা সব থেকে কম ইম্পর্টেন্ট সেটা সবার প্রথমে, এমন করে হচ্ছে আর কি পরপর আর কি লেখা হয়, এবং সব থেকে যেটা মেন, যেটা আর কি তোমার ইন্টারেস্টিং পয়েন্ট যেটা বা সব থেকে ইম্পর্টেন্ট যেই ফ্রেজটা বা সেন্টেন্সটা সেটাকে সবার লাস্টে লেখা হয় ক্লাইম্যাক্সের ক্ষেত্রে। ঠিক আছে, কিন্তু অ্যান্টি ক্লাইম্যাক্সটা বা ব্যাথোসটা কি, ব্যাথোসটার ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ উল্টোটা হয়। এখানে কি হচ্ছে, এমন না যে যেটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটাকে আগে লিখছে, এমন না। অ্যান্টি ক্লাইম্যাক্সটা কি এমন একটা জিনিস যেটা মনে করো যে একভাবে চলতে চলতে, ঠিক আছে, শেষেরটা, এন্ডিংটা একটা হাস্যকর, একটা ননসেন্সিয়াল একটা মুড তৈরি করে, ঠিক আছে? অর্থাৎ মনে করো যে একটা সেন্টেন্স যেটা শুরু হচ্ছে একটা খুবই সিরিয়াস ভাবে, কিন্তু এন্ডিংটা হচ্ছে হাস্যকর, এন্ডিংটা তোমার হচ্ছে একটু কমিক, ঠিক আছে? মানে এক্ষেত্রে আমরা একটা হঠাৎ করে একটা আমরা একটা ফল দেখি, ঠিক আছে? একটা হঠাৎ করে একটা আমরা পতন দেখি এবং যে শেষটা মানে এন্ডিংটা সেটা কিন্তু হাস্যকরে মানে পরিণত হয়, ঠিক আছে? যেমন দেখো এখানে আমি এক্সাম্পল হিসেবে দিলে তোমরা বুঝতে পারবে। এক্সাম্পল কি বলেছে? She shed a tear, ঠিক আছে? তারপর কি বলেছে? Wiped her cheek and took her smelling bottle. অর্থাৎ সে কাঁদলো, সে তার চোখের জল ফেললো। তারপরে কি বলেছে? সে তার চোখের মানে গাল থেকে হচ্ছে জল মুছে ফেললো। তারপর কি করলো? তার স্মেলিং বটল, তার পারফিউম সে নিল। মানে শুরুটা হচ্ছে একটা মানে খুব সিরিয়াস জিনিস, যে সে কাঁদছে, সে চোখের জল ফেলছে, সে দুঃখ পাচ্ছে। তারপরে কি বললো? যে সে চোখের জলটা মুছে নিল এবং লাস্টের এন্ডিংটাকে একটা হাস্যকর জিনিস বললো যে সে কি, সে পারফিউম ইউজ করছে, মানে কাঁদছে, আবার কাঁদার পরে কান্না থামিয়ে চুপ করে সে আবার এখন কি পারফিউম ইউজ করছে, ঠিক আছে? তো এভাবে কি একটা সিরিয়াস জিনিসকে হাস্যকরে বা হচ্ছে ননসেন্সিয়াল মুডে শেষ করাকে হচ্ছে ব্যাথোস বলা হয়, ঠিক আছে? যেমন তোমরা এটা দেখলেই বুঝতে পারবে যে সে কাঁদছিল, সে চোখের জল মুছলো এবং পারফিউমের বটলটা নিল, ঠিক আছে? মানে সে কাঁদছে, হ্যাঁ, খুবই একটা গম্ভীর একটা জিনিস, একটা খুব সিরিয়াস একটা জিনিস মানে আর কি বোঝানো হচ্ছে, বাট এন্ডিংটা যখন আমরা দেখবো যে এন্ডিংটাকে একটা হাস্যকর একটা জিনিস, একটা মানে কম সিরিয়াস বলো বা একটা হাসির একটা কমিক একটা সেন্স ক্রিয়েট করছে, ঠিক আছে? তো এটাই তোমাদের হচ্ছে ব্যাথোস। তোমাদের কিন্তু এগুলো লিটারেরি টার্মগুলো তোমাদের 3 মার্কসের থাকবে। নেক্সট ক্লাসে আমি তোমাদের আরও একটি এরকম ড্রামাটিক টার্ম নিয়ে আলোচনা করব। তো তোমরা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.